আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিংরোড Naikpara Nurani Hafezia মডেল মাদ্রাসার নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত নুরানি মাদ্রাসাসমূহের দ্বিতীয় সাময়িক পরীক্ষা 2024 ইং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী সকল শ্রেণীদেরকে নিয়ে পরীক্ষার কার্যক্রম শুরু হয়ে গেছেন। আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষকরা পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া হয়েছে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা আরবি পরীক্ষা হচ্ছে, আরবি হাতের লেখা দেখতে পারেন আপনারা, এবং মৌখিক পরীক্ষা কিভাবে নেওয়া হচ্ছে। প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আমরা পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষা নেওয়া শুরু করেছি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আমাদের মাদ্রাসায় কত মনোরম পরিবেশে বাচ্চাদের পরীক্ষা নেওয়া এবং ক্লাসগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
أول وآخر है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की।